হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই কমিউনিটিতে তোমরা দেখেছো যে আজকে SS Box Cabinet সেন্টারে Q1-এর একটা seminar আছে। তো চলে এসেছি SS Box Cabinet সেন্টারে এবং এখানে এসে দেখি প্রায় কাজকর্ম সব শেষের দিকেই। তো জোর কদমে চলছে প্রস্তুতি, কিছু সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে seminar. তো যারা আসতে চাও অবশ্যই চলে এসো এবং সকলকে আসার জন্য অনুরোধ করছি। তো সকল ইউটিউবার দাদাভাই এবং সেটা মালিকদের উপস্থিতি একান্ত কাম্য। তো চলে এসো সকলে। আজকে দুপুর 1টা থেকে শুরু হয়ে যাবে Q1-এর এক বিশাল মাপের seminar, হলদিয়াতে প্রথমবার SS Box Cabinet Centre Haldia কুকড়াহাটিতে। তো আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবে, অনেক আপডেট আসবে আজকে, অনেক ভিডিও দেবো, টেস্টিং ভিডিও দেবো। তো এই পর্যন্তই বলা। তো আজকে আর ভিডিওটা বেশি মানে লং করছি না, তো চলো এই পর্যন্তই, বাকিটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এইখানেও রেডি হয়ে গেছে, স্পিকারের ডেমোর জন্য সেট আপ রেডি হয়ে গেছে। এই একটা প্লেস এবং সেখানে অনেক ধরনের স্পিকারও রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো সব কিছু ডিটেলস আজকে ভিডিওতে দেবো। তো এটা একটা আপডেট ভিডিও যে শুরু হচ্ছে আর কিছু সময়ের মধ্যে, অবশ্যই সকালে চলে এসো। এখানে সমস্ত স্পিকার এবং এ সাইডে আছে অ্যাম্পলিফায়ার। তো Q1 কোম্পানির সমস্ত ধরনের স্পিকার এবং সমস্ত ধরনের অ্যাম্পলিফায়ার আজকে এই সেমিনারে থাকবে। তো সকলকে আসার জন্য অনুরোধ করছি। তো ভিডিওটা বেশি বড় করছি না, আজকে চলে এসো সকলে, দেখা হবে, কথা হবে, গল্প হবে। তো আজকে Q1-এর seminar সম্পর্কে আজকে সেমিনারের প্রধান উদ্যোক্তা আজিজুলদা কিছু বলছে, তো সেটা সকলে শোনো একটু। স্টার্ট করো।
নমস্কার, আমার তরফ থেকে, কোম্পানির তরফ থেকে, আমি এক কোম্পানির একটা এমপ্লয় সাধারণত। তো সবাইকে আহ্বান জানাচ্ছি আসার জন্য। তো আর কিছুক্ষণ, আর খুব বেশি টাইম বাকি নেই তো স্টার্ট হতে, আসার জন্য সবাইকে। তো খুব বেশি কিছু করতে পারবো না, কিন্তু প্রোগ্রাম এক্সপো টাইপের যে জিনিসটা সাউন্ডের উপরে টোটাল আইটেম ওয়াইজ সেটা চেষ্টা করেছি জোগাড় করে অ্যারেঞ্জমেন্ট করতে। এটা আমার ইন্টারেস্ট ছিল না পুরো, বা কোম্পানিরও সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করার প্রিপারেশন ছিল না। সবাইয়ের অনেক রকম প্রশ্ন ছিল, যার জন্য আমি কমপ্লিট করে দিয়েছি। এরপরে নেক্সট একটা বড় প্রোগ্রাম হবে, সেটা আলাদা ব্যাপার, কবে কী হবে না হবে। আমি সবাইয়ের প্রশ্নের জন্য এটা অ্যারেঞ্জমেন্ট করেছি টোটাল। তো আর খুব বেশি হলে 1:30 2টোর মধ্যে স্টার্ট করবো আমরা। গুছানো রানিং চলছে, দেখতেই পাচ্ছে সবাই, টোটাল কাজ চলছে, হয়ে গেছে। তো সবাই চলে আসবেন টাইমলি, আসলে দেখতে পাবেন ভালো জিনিস আপনাদের জন্য আমি এখানে প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছি। ইউনিক কিছু জিনিস আছে যেগুলো দেখার আছে, বোঝার ব্যাপার আছে। সবচেয়ে বড় কথা বুঝে কিনুন, না বুঝে মাল কেনার দরকার নেই। জিনিসটা দেখুন, দেখে শুনে তারপর মাল কিনুন। লাইভ ডেমো আছে, ডিজে প্লাস প্রোগ্রাম ইনপুট কমপ্লিট মালের কমপ্লিট টপ লাইনার থেকে শুরু করে সব কিছু টোটাল একই প্ল্যাটফর্মের মধ্যে সব কিছু পাওয়া যাবে, দেখা যাবে। প্লাস হচ্ছে স্পিকারের প্রতিটা স্পিকার থেকে শুরু করে মিক্সচার থেকে শুরু করে সব কিছুর ডেমো আছে।
পুরো ভরপুরটা আইটেম আমি আজকে শো করব। রিকোয়েস্ট রইল সবাই টাইম মতো আসবে। হয়তো দাদা আপনাদের কাছে হাত জোড় করছি, বেশি কিছু করতে পারবো না, কিন্তু প্রোডাক্টের উপরে বহুত কিছু দেখাতে পারবো, সাপোর্ট দেন।
টাইমটা আরেকবার বলে দিলে ভালো হয়।
1:30 থেকে 2টোর মধ্যে দাদা চলে আসবেন।
আর স্থানটা একটু বলে দাও।
স্থানটা হচ্ছে কুকড়াহাটি, একদম এসএস ক্যাবিনেট সেন্টারের কাছে। কারণ আমরা একটা পার্শ্ববর্তী স্থান যেটা ছিল ওটা আমরা চয়েস করেছিলাম, কিন্তু ওটা একটু ঝামেলার কারণে ওটা ইনভার্টার মালিক আমরা নিয়ে নিয়েছিলাম, বলেছিলাম পারমিশন নিয়েছে, উনি পারমিশন দেয়নি, তার জন্য আমার স্থানটা একটু চেঞ্জ করতে হলো।
ঠিক আছে,
পুরা কুকড়াহাটি যে ফাঁড়ি আছে, ফাঁড়ির পাশে SS cabinet centre, cabinet সেন্টারের পাশেই মাঠটা, একদম ওখানে চলে আসবেন টাইম মতো, দেখা হবে দাদা সবার সাথে।
ঠিক আছে।